السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين أما بعد قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم وفي رواية قال মা নাহালা ওয়া আলিদুলা দাহু হাসান সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই সেটি হলো বাংলাদেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে হাজার হাজার এই বিদ্যালয়গুলোতে যেসব ছেলেমেয়েরা লেখাপড়া করছে তাদের অধিকাংশই মুসলমানের সন্তান কারণ এ দেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক হচ্ছে মুসলমান অর্থাৎ নব্বই ভাগ বা বিরানব্বই ভাগ নাগরিক হচ্ছে মুসলমান অতএব সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে যারা লেখাপড়া করছে অধিকাংশই তারা আহ মুসলমানের সন্তান অতএব মুসলমানদের সন্তানদেরকে ইসলাম শিক্ষা দেওয়া নৈতিক শিক্ষা দেওয়া খুবই জরুরি খুবই জরুরি আমি সরকার বাহাদুরকে এবং যারা পুস্তক রচনার দায়িত্বে রয়েছেন এবং সরকারের যে বিভাগ যে দফতর এ নিয়ে কাজ করছেন তাদের প্রতি তাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব যে আমাদের মুসলমান সন্তানগুলোকে ইসলাম শিক্ষা দিন কোরআন শিক্ষা দিন নামাজ শিক্ষা দিন নৈতিক শিক্ষা দিন কারণ মানুষ নৈতিক জীব তাকে নৈতিকতা নীতি নৈতিকতা শিক্ষা দিতে হবে তাদেরকে জ্ঞান দিতে হবে শিক্ষা প্রতিষ্ঠান মানুষের জন্যই প্রতিষ্ঠা করা হয় অন্য কোনো জীব বা প্রাণের জন্য শিক্ষা প্রতিষ্ঠান নেই তো মানুষকে গড়ে তুলতে হয় আদর্শ মানুষ হিসাবে চরিত্রবান মানুষ হিসাবে নৈতিকতা সম্পন্ন মানুষ হিসাবে এবং তাদের মধ্যে মূল্যবোধ মানবতাবোধ বোধ জাগ্রতও করতে হবে এজন্য আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাইসাল্লাম তার হাদিসে বলেছেন মান মানহাল আলিদুন আফদালামিন আদাবিন হাসান যে কোন পিতা তার সন্তানকে সুন্দর শিষ্টাচারের চেয়ে উত্তম কিছু দিতে পারে না সুহান আল্লাহ তাহলে বোঝা গেল সন্তানদেরকে আদা বা শিষ্টাচার আচার ব্যবহার এগুলা শিক্ষা দিতে হবে এগুলা নৈতিক জীব হিসাবে তাদেরকে গড়ে তুলতে হবে নীতি নৈতিকতা আর উপরে গড়ে তুলতে হবে আজকে আমাদের সমাজে যে নৈতিক অবক্ষয় দেখা দিয়েছে নৈতিক অধঃপতন দেখা দিয়েছে এটা এই কারণে দেখা দিয়েছে যে সন্তানদেরকে আমাদের মুসলমানদের সন্তানদেরকে ধর্ম শিক্ষা ইসলাম শিক্ষা নীতি নৈতিকতা শিক্ষা দেয়া হচ্ছে না বলেই কারণ আল্লাহ সম্পর্কে এবং দুনিয়া এবং আখরাত সম্পর্কে এবং আখরাতের জবাবদিহিতা সম্পর্কে ছোটোবেলা থেকেই যদি মুসলমানদের সন্তানদেরকে যদি শিক্ষা দেওয়া হয় জ্ঞান দেয়া হয় ধারণা দেয়া হয় তাহলে সে নীতিবান নিষ্ঠাবান চরিত্রবান আদর্শবান একজন নাগরিক হয়ে গড়ে উঠবে তো যেহেতু এদেশের নব্বই ভাগ মুসলমান সহ অন্যদের ট্যাক্সের টাকায় সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারীদের বেতন বাতা দেয়া হয় অতএব মুসলমানদের সন্তানদেরকে ইসলাম শিক্ষা দেওয়া নীতিনৈতিকতা শিক্ষা দেওয়া এটা সময়ের অনিবার্য দাবি রসুল এ কারিম সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বলছেন তালা বলে আইল ফারি রাত আলা কুল্লে মুসলিম জ্ঞান অন্বেষণ করা প্রত্যেক মুসলমানের উপর বাধ্যতামূলক অপরিহার্য ফরাজ হ্যাঁ তাই জ্ঞান দ্বারা এখানে উদ্দেশ্য আল্লাহ সম্পর্কে জানা রাসূল সম্পর্কে জানা কুরআন সম্পর্কে জানা নবী সম্পর্কে জানা এবং নীতি নৈতিকতা সম্পর্কে অবগত হওয়া তাইলেই আমাদের মধ্যে একটা সব দিক থেকেই আপনার উন্নতি ঘটবে চরিত্রের মধ্যে উন্নতি ঘটবে আচার ব্যবহারের মধ্যে উন্নতি ঘটবে তো আশা করি আমাদের সমাজের কর্তব্য ব্যক্তিরা সমাজের কর্তা লোকেরা এই ব্যাপারে চিন্তা করবেন যে অবশ্যই আমাদের সন্তানকে আমরা ভালো করতে চাই চরিত্রবান বানাইতে চাই আদর্শবান বানাইতে চাই তার মধ্যে মানসত্ববোধ মূল্যবোধ জাগ্রত করতে চাই আর এইটা সম্ভব ইমান ইসলাম নীতি নৈতিকতা নৈতিক শিক্ষা দিলে এটা সম্ভব অতবে আসুন আমরা জাগ্রত হই এবং ইসলাম শিক্ষা দানের ব্যাপারে ঐক্যবদ্ধ হই এবং সরকারকে জোর দাবি জানাই যাতে করে আমাদের সন্তানরা আদর্শ মুসলিম আদর্শ মুমিন হতে পারে আদর্শ নাগরিক হয়ে গড়ে উঠতে পারে দেশ ও জাতির উন্নয়নে কল্যাণে কাজ করতে পারে আল্লাহ তালা আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মকে সেইভাবে গড়ে ওঠার তৌফিক দান করুন السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ